এখন আসা যাক একটা পিত্তথলি পাথর হইলে আমরা কিভাবে বুঝবো যে আমার সমস্যাটা পিত্তথলি পাথরজনিত অথবা গলব্লাডার ডিজিজ জনিত। সেক্ষেত্রে আমরা প্রথমে বলে নেই যে রোগীরা প্রথমে বলে থাকে যে তার পেটের উপরিভাগের থেকে ডান দিকে ব্যথাটা শুরু হয় এবং এটি অনেক সময় শোল্ডার টিপের দিকেও অগ্রগামী হতে পারে এবং দেখা যায় রোগী বমি বমি ভাব বা খাদ্যের বদহজম এটি অনুভব করে। এছাড়া দেখা যায় যে চর্বি জাতীয় খাবার খেলে খাদ্য হজমে সমস্যা তৈরি হয়। এছাড়া তার দেখা যায় অনেক সময় জ্বর আসতে পারে ইনফেকশনের কারণে। এছাড়া দেখা যায় যে তার বাউল হ্যাবিটে অনেক সময় অল্টারেশন দেখা দিতে পারে। এখন জেনে যাওয়া যাক এই পিত্তথলি পাথর আমরা যে উপসর্গগুলো অনুভব করলাম বা বললাম, এছাড়াও অন্য অন্য কিভাবে এটা বোঝা যেতে পারে, ডায়াগনোসিস আমরা এই পিত্তথলি পাথরটা কিভাবে করতে পারি। প্রথমত আমরা বলে নেই, এটা আমরা খুবই সিম্পলি একটা সনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এটা আমরা ডায়াগনোসিস করতে পারি। এটা খুবই সিম্পল একটা পরীক্ষা, এটার মাধ্যমে আমরা কোনো পাথর আছে কিনা আমাদের সনোলজিস্ট এটা বলে দিতে পারে। এছাড়া আমরা এমআরসিপি, যেটাকে আমরা এমআরআই বলে থাকি, এছাড়া সিটি স্ক্যান অথবা সামটাইমস রক্তের কিছু পরীক্ষা যেমন এএলপি পরীক্ষার মাধ্যমে আমরা এটা অনেক সময় বুঝতে পারি।